Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? সবার খাওয়া দাওয়া কমপ্লিট? পাখিসোনার জ্বর এসেছিল প্রচুর, ও জ্বর থেকে উঠে জ্বরের ওষুধ খাইছিলাম, জ্বরটা ছেড়েছে, তারপর উঠে দুটো খেয়ে নিজের থেকে কাজ করতে বসে গেছে। ও মা, সব হবে, এইখানটা দিয়ে দাও, এক্ষুনি হয়ে যাবে। এই তো এটা হয়ে গেছে, এটা ম্যাচ হয়ে গেছে, আর এই তো দুটো বাকি আছে, দেখো এই দুটো করে দাও, ব্যাস। এটা কার সাথে যাবে দেখো, হয়েছে, ম্যাচ হয়েছে, হ্যাঁ হয়েছে। তারপর ওটা হয়েছে, কি সুন্দর হচ্ছে। এই তো এটাও হয়ে গেছে, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, রেডি। ভালো হয়েছে, দেখেছো? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর কি হয়েছে? জল খাবে? এটা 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 কোনোটাই না, ঠিক আছে, তুমি এটা করো না, আমি তারপর দিচ্ছি, কি চাইছো সেটাই দেবো। না না, কোনটা কি হলো? চোখটা পিটপিট করছে কেন? পটপট করে নাও, দিয়ে ছবির রং করবে তো, তুমি রং করার জন্য বলছো তো, দেবো নাও, এটা করো, কেন রঙের গুঁড়ো ও পাশে থাকলো, তোমার পাশেই আছে, নাও এটা করে নাও।
এ কি কি হলো কি? দেখো মনা, একটু ভালো করো, ঠিক করো, চোখটা কি হলো? ও কাজটা ঠিক করে করো মা, তুমি তো নিজেই বললে করবো। নাও বসাও, বসাও, মাথায় বসাও। ওরম করতে নেই বাবা, ওরম করতে নেই। আমি গান শোনাবো। তোমার হলো শুরু, আমার হলো সারা। হ্যাঁ, ভেঙে মোর খরচা ঠিক আছে, গাইছি তুই দে। ভেঙে মোর ঘরের চাবি, একটা একটা করে নামাও। বড় থেকে ছোট হলো, এবার ছোট থেকে বড় হচ্ছে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, বসিয়ে দাও। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। এইটা করে নে, এটা করে নে। কি চাইছিস? ইয়ের বইটা, ইসবের গল্পের বইটা, গল্পের বইটা, সেই বইটা দিচ্ছি, নে, এটা নে। সিংহ দিচ্ছি, নে বসো। এটা নামা। মোর ঘরের চাবি দে বসে দে। হ্যাঁ, বারোটা রং আছে, বসো। এরকম একটা, দুটো, আঙুলটা বার কর, তারপর তিনটে, চারটে, ধরো পাঁচটা। এটা আবার কি জিনিস হচ্ছে? ছটা। বেশ, ছেড়ে দিয়েছি। না, তুমি তোমার মতো করে করো। নাও। কে আছে বাগানে?
ওদের বাগানে তাকিয়ে পড়ে থাকবে না, ফাঁকা দিয়ে চলে আসবে। এটাও খুব ভালো লাগে সকালে। না, যটা আছে তটাই, বেশি আর দেবো না। নাও নাও, কি আছে ওই বাগানটায় তুই তাকিয়ে আছিস? নাও। তোমার হলো শুরু, আমার হলো সারা। নাও। নাও। কি গাজর? গাজর, গাজর দেবো? আচ্ছা ঠিক আছে।
না গাজর, বাবা কে গাজর খাবে? কাকে গাজর খাওয়াতে গেছিস? এদের মধ্যে কে গাজর খায় দিয়ে দাও তাকে গাজরটা। যে গাজর খাবে তাকে গাজর দাও। হ্যাঁ হয়েছে, খরগোশ গাজর খাবে। এবার ডিমটা কে দেয়? না ও ওই ডিমটা দেয় না বাবা, আমাদের খাওয়ার ডিমটা ও দেয় না। হ্যাঁ মুরগি দেয়, মুরগির ডিমটা দিয়ে দিল। হ্যাঁ আর এই বাসাটা কার? তাকে দিয়ে দাও। পাখির বাসা, এই পাখির বাসা হাওয়ায় নড়ে। ওটা ব্রাশ না, এটা পেস্ট না, ধরো। এটা মাজন আর ওটা ব্রাশ। নাও ধরো, ধরো, ওটা মাজনের ঢাকনি দাও, ধরো ধরো, লাগিয়ে দিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও, ওর সাথেই বসিয়ে দাও। হ্যাঁ চাবিটা, চাবিটা দিয়ে কি খুলবো? তালা। আর এই বলটা, বলটা এর সাথে কেন? বলটা ব্যাট দিয়ে খেলবো। কাকে দেখছিস তুই? কে আছে বাগানে? নাও, অন্তত দুটোও ঢুকিয়ে দাও, বেশি নয়, দুটো, যে কোনো দুটো বিডস ঢুকিয়ে দাও, দুটো দাও, দুটো দিয়ে রং করবো। ধরো করবো গো, এদিকে সরো, ঘোরো। না দেখো আর আছে সাদা, আর আছে আটটা দিয়েছে, আর দুটো বলে আটটা দিয়েছে, আর দেবে না। এবার এইটা মুঠো করে এই দুটো তুলে দাও না, এক মুঠো, শুধু একবার একটা মুঠো। ঠিক আছে, তাহলে দিতে হবে না। ওই প্যাকেট দুটো দে তো বাবা, খাটের উপর ওই প্যাকেট দুটো রয়েছে। হাত বাড়াও, হাত বাড়াও, চলে আসবে। আর একটা আছে, দাও, আর একটা আছে, দাও, আর একটা আছে, ওটাও ওটাও নামিয়ে নিয়ে এসো, ওটাও নামিয়ে নিয়ে এসো, চলে এসো, সরে এসে বসো। ওই দিদিভাইটার গল্পটা বলবো? আচ্ছা বলছি।
এখানে একটা
একটা দিদিভাই, একটা দিদিভাই কি করলো বলো তো? ফ্রিজটা খুললো, ফ্রিজ খুলে কি দেখতে পেলো? আইসক্রিম। তারপর আইসক্রিমটা হাতে করে নিল। আইসক্রিমটা নেওয়ার পর দিদিভাই কি করলো? ফ্রিজটা বন্ধ করলো। তারপরে আইসক্রিমটা খেতে শুরু করলো। তাহলে আইস ফ্রিজ খুললে ফ্রিজটা বন্ধ করতে হয়, যে জিনিসটা নেবে সেটা নেওয়ার পর। এই দিদিভাইটা কি করে দেখি সকালবেলায় কি করছে দিদিভাই? সকালবেলায় ঘুম থেকে উঠলো, ওঠার পর কি করলো? দাঁত মাজছে। তোমাকেও ঘুম থেকে উঠে আগে দাঁত মাজতে হবে। তারপর কি করলো? চান করলো। চান করার পর রেডি হয়ে স্কুল যাচ্ছে, স্কুল যাচ্ছে রেডি হয়ে।
এই বাঁদরটা কি পেয়েছে? একটা গাছ, ছোট্ট চারা গাছ। চারা গাছটা কি করলো? মাটির টবে বসিয়ে দিল। বসানোর পর তাতে কি দিল? জল। জল দিল। জল দেওয়ার পর গাছটায় কত কুঁড়ি এসেছে, কুড়িগুলো ফুটেও গেছে, ফুল হয়ে গেছে। ওর খুব আনন্দ হলো। আর বলবো? আর পাখিটা বলবে না? আচ্ছা ঠিক আছে।
এটা কে?
কোনটা বাবা?
এটা কে?
কোনটা? এইটা? এটা অ্যাস্ট্রোনট, এটা রকেট, আকাশে যাচ্ছে রকেটটা। পাইলট। চারটে বলবো, হ্যাঁ মা তোমাকে চারটে। এটা হচ্ছে ফায়ারম্যান, কোথাও আগুন লেগে গেলে উনি নেভাতে আসেন। এই হচ্ছে পাইলট। পাইলট কি চালান? উড়োজাহাজ। অ্যাস্ট্রোনট আকাশে যাচ্ছে রকেটে চেপে। আর এই যে নাপিত বারবার বারবার কি করে? আমাদের চুল কেটে দেয়। ও চুল কাটছে বসে বসে, দেখেছো? তুমি চুল কাটো তো? তুমি কোথায় চুল কাটো? সেলুনে। কে কাটে? নাপিত। ঠিক আছে, এবার এটা না ঠিক দিয়েছো কি তুমি আদৌ? দেখো তো ওটা ঠিক হয়েছে মা? দেখো এটা বসিয়ে দাও।
ছাড়ো। হুম, এইটা এইটা মা, ও মা তাকাও। আজকে এত অন্যমনস্ক হয়ে যাচ্ছ কেন আবার? কয় ননি, ভুল বসালে, ওটা ভুল বসিয়ে দিয়েছো, ওটা ভুল বসিয়ে ফেলেছো, ঘরটা ওটা নয়, ওটাও নয়, এটা ঠিক আছে, এটা আচ্ছা ওইটা আগে না বসো। হুম, এটা এটা এইটা কি জামা তুলছো কেন? জামা তুলতে নেই, জামাটা তুলতে নেই, ওটা বসিয়ে দাও। দিয়ে রং করবো এবার, রং করবো এবার, নাও। হ্যাঁ ওইটা নয়, ওটা ও নয়, ওটা ওর ঘর নয়, দেখো এটা। হুম, জামা তুলবে না, জামা মোটেই তুলবে না, তুলতে নেই বাবা, সোজা করে বসো। এই তো হয়ে গেছে তো। হ্যাঁ দড়ি টানবি, এই দড়ি টান, হুম এই দড়িটা টান, দু হাতে করে ধর দিয়ে টান, প্যান্টের দড়ি টানতে নেই মা, ধরো। শুধু রং কটা বলে দাও, আমি বলে দিই। ওটা আকাশি নীল, এটা লাল, এটা এই রংটা চেনো? চেনো না? কমলা, ছেড়ে দাও। এটা সবুজ, গোলাপি, হলুদ, ঠিক আছে। রং করবে তো? বইটা নাও, বইটা নাও, কোন রংটা করবে খোলো।
নাও মা নাও, কোনটা করো আর করো, বইটা সোজা করে ধরো আগে। নাও, এই বক দুটো, বক দুটো রং করবে? বকে সাদা রং হবে কিন্তু, এক কালার নেই। দেখি আছে এখানটায়। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, এইটাতে আছে, কিন্তু ছোট হয়ে গেছে তো এই রংটা, এই রংটাই হবে, আর নাহলে এই ধপধপে সাদা রং হবে। দুটোর একটা করো, কোনটা করবে? নীল হলুদ সবুজ এগুলো রং হবে না, বক কত রং মাখে না। সেই দেব পাখিদের পাখিদের রং সেই দেখেছিলে তো, কাক কোকিল এরা কেন কালো হয়? একদিন সব পাখিরা মিলে দেবতাদের কাছে গিয়েছে, দেবতা বলতে গণেশ ঠাকুর মনে আছে? দিয়ে বলছে প্রভু আমাদের রং করে দিন। বলছে কি রং তোমাদের করবে? বলছে আমরা যেখানে থাকি, যে পরিবেশে থাকি সেই অনুযায়ী আমাদের রং করে দিন। দিয়ে সেই চিল টিল, ওরা তো আকাশের অনেক উঁচুতে থাকে, ওদের রংটা হলো সেই কেমন ধূসর মতো। তারপর যারা পাহাড়ে থাকে তাদের এক রং হলো, টিয়া পাখি ওই সব পাখিরা যারা গাছে থাকে সবুজ সবুজ রং হলো। ময়ূর গিয়ে বলছে, টিয়া পাখিটা টিয়া পাখি, ময়ূর গিয়ে বলছে প্রভু আমাকে সব রং দিন একটু একটু করে। দিয়ে তখন ময়ূরটাকে সব রং একটু একটু করে দিয়ে দিল, সুন্দর করে রং হয়ে গেল। আর ওরা যখন সব রং নিয়ে ফিরে আসছে তখন কাক কোকিল এরা তখনও যায়নি রং নিতে। দিয়ে ওরা তখন ওদের তখন বলছে কি হলো, তোমরা এখনো রং নিতে গেলে না, যাও রং দিচ্ছে, তোমরাও গিয়ে রং নিয়ে এসো। তখন ওরা গেছে, ওরা তখন দেখছে এরা তো একটা একটা করে কালার নিয়েছে, আমরা সব কালার নেবো। তখন বলছে তোমরা কি রং নেবে? তখন সব রং একটু একটু করে ছিল পড়ে। তখন বলছে প্রভু আমাদের সব রং দিন একসাথে। তখন প্রভু কি করলো, সব রং একসাথে মিশিয়ে ওদের দিয়ে দিল। সব রং একসাথে মেশার পরে রংটার কি হয়ে গেল, কালো। তাই কাক কোকিল এরা কালো হয়ে গেল, তাই না? নাও, তাই না মাতা? ধরো আর একটা গল্প বলবো। কোন গল্পটা বলবো বলো? কোনটা? এই হাঁসগুলোর রং, হাঁসগুলোর গল্প? হাঁস, হাঁসের গল্প। হ্যাঁ, একটা কুৎসিত হাঁসের গল্প বলি, শোনো। একটা মা হাঁস ডিম পেড়েছিল, পাঁচটা ডিম, চারটে ছানা ফুটে গেল, একটা ডিম ছিল একটু বড়। মা হাঁস দেখছে সেই ডিমটা আর ফুটছে না, দিয়ে বসে আছে বসে আছে, বলছে ভগবান আমি তো সব ডিম একসাথে দিয়েছিলাম, সবাই ফুটে গেল, তাহলে এই ডিমটা কেন এখনো ফুটলো না? তখন হ্যাঁ ওদের গল্পই তো বলছি শোনো, দিয়ে ওদের গল্পই বলছি। দিয়ে তখন তা দিচ্ছে, তা দিতে দিতে ও তখন ভাবছে মনে মনে নিশ্চয়ই এই বাচ্চাটা খুব সুন্দর হবে, এ যখন পরে হয়েছে তখন এ নিশ্চয়ই খুব সুন্দর হবে। কিছুদিন পর ওই ডিমটাও ফুটে একটা বাচ্চা বেরোলো। সে কেমন বাচ্চা হলো বলো তো, কুৎসিত দেখতে। তার মা বললে এ কি আমার সব ছানাগুলো এত সুন্দর হয়েছে, এ কেন এত কুৎসিত হয়েছে? মা তখন তাকে এড়িয়ে এড়িয়ে চললো। মায়ের দেখা দেখি বাকি তার ভাই বোনেরাও তাকে এড়িয়ে চলতে লাগলো। দিয়ে কি হলো, ওরা যখন খেলতে যেত, কুৎসিত ছানাটা ওদের সাথে খেলতে গেলেই বলতো, এই তুই অন্যরকম, তুই কুৎসিত, তুই আমাদের সাথে খেলিস না। ওকে নিয়ে খুব বিদ্রুপ করতো। একদিন কুৎসিত ছানাটার খুব মনে কষ্ট হলো। সে তখন কি করলো বলতো, বাড়ি ছেড়ে চলে গেল। বাড়ি ছেড়ে চলে গেল। একটা জায়গায় একটা মুরগি থাকতো। সে তখন কুৎসিত ছানাটাকে বলতো, তুমি কি পারো, আমি তো ডিম দিই, তুমি কিছুই পাও না, তুমি কি কুৎসিত। যেখানেই যায় সেখানেই ওকে কুৎসিত বলে উপহাস করতে থাকে। তখন ও ভাবলো আমি আর এখানেই থাকবো না, আমি দূরে কোথাও চলে যাব। দিয়ে একটা নদীর তীরে ও চলে গেল। সেখানে গিয়ে চড়তে থাকে। চড়তে চড়তে একদিন দেখতো একটা কি সুন্দর রাজহাঁস নদীর জলে ভেসে বেড়াচ্ছে। দিয়ে ও তাকে দেখে ভালো লেগেছে, কিন্তু কাছে যেতে চাইছে না। তারপর সেই হাঁসটা ওকে ডাকছে, ও যাচ্ছে না। একদিন ও জল খেতে গিয়ে নিজেই অবাক হয়ে গেল যে আরে আমিও তো কি সুন্দর দেখতে, ওই যে রাজহাঁসটা জলে চড়ছে আমি তো তার মতোই দেখতে। তখন ও ওর কাছে চলে গেল, দুজনে একসাথে থাকতে লাগলো। এতদিন বুঝতে পারলো যে আসলে আমি ছিলাম অন্য রকমের, আমি হচ্ছি রাজহাঁস আর ওরা ছিল এমনি হাঁস, তাই ছোটবেলায় আমায় ওরকম কুৎসিত দেখতে লাগতো। দিয়ে মনের সুখে নদীতে সংসার করতে লেগে গেল। আর রং করবে মা? রংটা আর করবে কি গো? আর রং করবে মা? তুমি শুধু বাগানটার দিকে তাকিয়ে বসে আছো কেন? হুম মা গো, আর রং করবে না তো? আর রং করবে না মা? বন্ধুরা শরীরটা ভালোই অসুস্থ, জ্বরটা আবার আসছে। লাইভে এই পর্যন্তই, পরের লাইভে আবার তত দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা। আবার বলে দাও টাটা, মুখেই বলো, মুখেই বলো টাটা, ভালো করে বলো টাটা, টাটা।